টাকা জমিয়ে কি হবে ভাই, যদি জীবনে লাইফে একটু শান্তি সুখ উপভোগ না করে মরে যাই? তো আমার ভাই এত টাকা জমানোর শখ নাই, যে রয় যে সয় যে করলে দিন যায়, এভাবেই চলবে আর কি। তো আজকে চলে এসেছি পূর্বাচলের তিনশো ফিট রোডের সুন্দর একটা কাঞ্চন ব্রিজে। এই ব্রিজটা এত সুন্দর, জাস্ট অসাধারণ ভিউ, মানে আমার তো এখান থেকে সরতেই মন চাচ্ছিল না। আরিয়ানের পাপাকে অনেক অনেক ধন্যবাদ যে সে আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছে। আর পাশে যে রোডটা ছিল এত সুন্দর, আমরা কিন্তু এই ভিডিওটা মেক করেছিলাম একবারে ভয়েস ওভার মানে দিয়ে, পরে আর ভয়েস ওভার দিতে চাই নাই, বাট ওখানে এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল যে বাতাসের শোন শোন শব্দে ভয়েস ওভারটা একদমই হালকা হয়ে গিয়েছে। তার উপর আবার মাইক্রোফোনটা নিয়ে গেছিলাম না, সব মিলিয়ে আবার আমাকে ওভার ভয়েস দিতে হচ্ছে। তো এইটা হচ্ছে বালুবাহী নৌকা, এটা দিয়ে মনে হয় সম্ভবত বালু উত্তোলন করে। আর এই যে দেখছেন টু ওয়ে রোড, এত সুন্দর, মানে আমি ক্যামেরাতে আপনাদেরকে বুঝাইতে পারবো না যে কতটা সুন্দর। ওইদিকে কিন্তু আবার দূরে দেখতে পাচ্ছিলাম অনেকেই ভিডিও করতেছিল, ওই যে দেখেন বড় বড় ক্যামেরা নিয়ে সবাই, মানে প্রফেশনাল ইউটিউবার সম্ভবত, বা নাটক সিনেমার শুটিং এরকম হতে পারে। তো সবাই এরকম ভিডিও করতেছিল, ছবি উঠাতে উঠাইতেছিল। আমি যে শুধু সব জায়গায় গেলে ভিডিও করি এরকম কিন্তু না, আর তাছাড়া আমি কিন্তু প্রতিদিন ভিডিও মেক করি না, আমরা কিন্তু ভিডিওর বাহিরেও প্রচুর ঘোরাঘুরি করি, প্রচুর খাই, সব কিছু দেখায় দেখানো তো সম্ভব না, আর এটা লাইফও না। মাঝে মাঝে কোনোটা একটু দেখাই দু তিন মিনিট বা চার মিনিট, আদারওয়াইজ কিন্তু আমি অনেক এনজয় করি। আমরা ফ্যামিলি সহই সবখানে যেতে পছন্দ করি। সবাইকে বলবো যতটুকু সময় পান যতটুকু সময় পান ফ্যামিলিকে সময় দিবেন, ফ্যামিলিকে নিয়ে বের হবেন। সেটা শুধু যে বউ বাচ্চা তা না, আপনার বাবা মাকে নিতে নিতে পারেন, ভাই বোন বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়েও ট্যুর দিতে পারেন, যার যেটা আছে আর কি, এভাবেই। তো আমার আরিয়ান সোনা আবার ম্যাক্সিমাম বিকেলে ওর বের হয়ে অভ্যাস হয়ে গেছে, দেখে যে আমার পাপা মাম্মাম প্রতিদিন বিকেলেই তো বাইরে ঘুরতে যায়, তো বিকেল হলেই ও অনেক মানে খিটমিট খিটমিট করে যে বাহিরে যাবে এই জন্য। আরিয়ানের পাপা আবার ওখানে এগিয়ে গেল যে কি হচ্ছে আসলে ভিডিওটা দেখার জন্য। আর এই যে ব্রিজটা দেখতেছেন এটা কিন্তু স্টিলের তৈরি, আর মাঝে মাঝে এই যে দেখেন ভরা যমুনা নদী, কারণ এখন তো বর্ষাকাল, নৌকাতে করে মানুষজনও যাতায়াত করতেছে, কোথায় যাচ্ছে আমি জানি না। আসলে আরিয়ানের পাপাকে জিজ্ঞেস করলে হয়তো সে বলতে পারতো। আর এই যে আকাশের একটু ভিউটা দেখাইলাম, কত সুন্দর, মানে আকাশের দিকে শুধু তাকিয়ে থাকতেই মন চাচ্ছে। আর পুরা ব্রিজে শুধু আমার মতো এরকম এক একটা দুইটা পাবলিক না, অনেক পাবলিক আছে কিন্তু, দর্শক পাবলিক। তো সব মিলিয়ে যদি ঢাকাতে আসেন আমি বলবো যে তিনশো ফিট এইটা মিস করবেন না, ঠিক আছে?